আজকের ভিডিওতে দুটি গুড নিউজ শেয়ার করব বাংলাদেশিদের জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে প্রথম যে গুড নিউজটা শেয়ার করব সেটি হচ্ছে ইতালিতে এবার ইতালিতে বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য বৃত্তির সুযোগ করে দিয়েছে ইতালির পররাষ্ট্র এবং আন্তর্জাতিক সহযোগিতা মন্ত্রণালয়। সম্প্রতি দুই হাজার পঁচিশ থেকে ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য ইতালিতে আপনার প্রতিভা বিনিয়োগ করুন এবং স্কলারশিপ প্রোগ্রামের দশতম ধাপে আপনি বাংলাদেশকে অন্তর্ভুক্ত করেছে। বাংলাদেশি শিক্ষার্থীরা আসন্ন সেশন থেকে বৃত্তি পাওয়ার জন্য যোগ্য হবে। মঙ্গলবার একুশে জানুয়ারি রাতে ইতালির বাংলাদেশ দূতাবাস জানায় এই বার্তা। এখন দূতাবাস জানায় নির্বাচন নির্বাচিত শিক্ষার্থীরা নয় মাসের বৃত্তি নয় মাসের বৃত্তি পাবে এবং তাদের অধ্যয়নের ক্ষেত্রে প্রাসঙ্গিক একটি ইতালির কোম্পানি সঙ্গে তিন মাসের ইন্টার্নশিপ সম্পূর্ণ করবে। তারা ইঞ্জিনিয়ারিং, অ্যাডভান্স টেকনোলজি এবং ইকোনমিক্স ম্যানেজমেন্ট এবং আর্কিটেকচার ডিজাইন এই তিনটি ক্ষেত্রে তিন বিভিন্ন ধরনের মাস্টার্স এবং স্নাতকোত্তর কোর্সে আপনারা অধ্যয়ন করতে পারবেন। আগ্রহী শিক্ষার্থীদের জন্য আমি আমার ভিডিওর ডিসক্রিপশনে একটি লিঙ্ক দিয়ে দিব, সেখানে চাইলে কেউ যোগাযোগ করতে পারেন। এছাড়াও দূতাবাস জানায় বাংলাদেশি শিক্ষার্থীদের এই সুযোগ বাংলাদেশি এবং ইতালির মধ্যে বিদ্যমান একটি চমৎকার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক প্রদর্শন করে। এটি বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য উচ্চশিক্ষা এবং দুর্দান্ত সুযোগ করবে। এটি শিক্ষাগত সহযোগিতাকে আরও প্রসারিত করবে এবং জনগণের মধ্যে যোগদান জোরদার করবে। এটি হচ্ছে যারা ইতালিতে স্টুডেন্ট ভিসা আসতে চাচ্ছেন। এখন আরও একটি গুড নিউজ, গুড নিউজ ঠিক নয় আসলে, আপনারা আবার বলবেন আপনারা তো প্রপার গুড নিউজ চান যে ইতালিতে আপনাদেরকে বৈধ করে ফেলবে এরকম একটা গুড নিউজ চান, কিন্তু এছাড়া কিছু কিছু নিউজ আপনাদের জানা প্রয়োজন, জানলে অনেক কিছু আপনাদের পরিবর্তনটা হয়। সেটি হচ্ছে আমি আজকে কমিশন থেকে জাজ করে আসলাম, আজকে কমিশন ছিল সেখান থেকে, যে আপনারা প্রথম কমিশন রিজেক্ট হলেও দ্বিতীয় কমিশনে কি ক্যাটাগরির গল্প হলে আপনার কমিশনটা দ্বিতীয় কমিশনটা রিজেক্ট না হয়ে পজিটিভ আকারে ধারণ করবে, সেই ব্যাপারগুলো আজকে শেয়ার করব। প্রথমে বলে রাখছি, আপনারা রিকেদেন্তে আজিলের যে মিনিং বা আজিলের যে আবেদন করেছেন এটার যে তিনটি কৌটা রয়েছে তার মধ্যে পলিটিক্যাল রাজনৈতিক, রিলিজিয়নি ধর্মীয় এবং সেক্সুয়ালের যে প্রবলেমটা, এই তিন ক্যাটাগরির গল্প যদি কেউ বলেও থাকেন, সেটা যদি প্রথম কমিশনে নেগেটিভ কোনোভাবে হয়েও যায় আপনি কিন্তু সেটা দ্বিতীয় কমিশনে আপনি কাগজ পেয়ে যাবেন যদি এই তিন ক্যাটাগরির ভিতরে আপনি আপনার গল্পটাকে রাখতে পারেন। এছাড়া দ্বিতীয় কমিশনের আগে আপনারা অনেকে এটা আমাকে জানতে চা অনেকে জানতে চাচ্ছেন, কারণ প্রথম কমিশনের নাইনটি এইট পার্সেন্ট নেগেটিভ হচ্ছে, কিন্তু পজিটিভ হচ্ছে না, তাই সবার জন্য এই ব্লগটা। দ্বিতীয় কমিশনে প্রথমত আপনাকে মিনিমাম আট হাজার ইউরোর উপরে দিত, মানে আপনার বাৎসরিক ইনকামটা বাড়াবেন। That means আপনার একটি কাজের ভালো কাজের কন্ট্রাক্ট, বুস্তা বাগা, ইতালিয়ান ক্লাসগুলো, বিভিন্ন কোর্স, যে বিভিন্ন কাজের কোর্স বা আপনি পড়াশোনা বা ডিপ্লোমার কোর্স, এছাড়া আপনার রেসিডেন্স, এই ব্যাপারগুলো যদি নিয়ে যেতে পারেন, পাশাপাশি গল্পটা দ্বিতীয় কমিশনে আপনি সেম যেহেতু থাকে, কোনো পরিবর্তন করতে পারবেন না। প্রথম কমিশনের গল্পগুলো আপনার ওইভাবে সিলেক্ট করবেন, কমিশনটার গল্পগুলো যে কোনোভাবে এই তিন ক্যাটাগরি ভিতরে পড়ে। আরেকটি প্রশ্ন অনেক আসছে, টিআরসি কার্ড রোমানিয়া দিয়ে আমরা পারবো কি? দেখুন, এই ক্ষেত্রে আমি যতটুকু জানতে পেরেছি ততটুকুর মধ্যে বলছি, পাঁচ বছরের টিআরসি, that means আপনি রোমানিয়া বা ইউরোপের অন্যান্য যদি দেশে, রোমানিয়া বা অন্যান্য দেশে যদি আপনি পাঁচ বছর থাকার পর যে টিআরসিটা পাচ্ছেন সেটা দিয়ে আপনি এখানে কনভার্ট করতে পারবেন। তবে এক বছর, দুই বছর, আড়াই বছরেরটা দিয়ে আপনি টিআরসি দিয়ে পারবেন কি না কনভার্ট করতে। এখানে কনভার্ট বলতে এটা তো দ্বিতীয় ধাপ। প্রথমত আপনাকে এসে এখানে কাজের জন্য পারমিশন, আপনি যেমন এখানে চিত্রের মতো একটা কাজের জন্য পারমিশন নেবেন, দেন কাজকর্ম করার পর তারপরে আপনি কনভার্টের সময় হলে কনভার্ট করতে পারবেন। তবে এটা দুই আড়াই বছরের টিআরসি দিয়ে আপনি পারবেন কি না সেটা কোনো উকিলের সহায়তায় নিজেরা যাচ যাচাই বাছাই করে তারপর ক্লিয়ার হয়ে আপনি রিকেদেন্তে আজিল আপনি আজিল আবেদন করবেন। এখন আরেকটি প্রশ্ন আসছে, আপু বর্তমানে পাসপোর্ট ছাড়া আমাদের কেসগুলো নিচ্ছে না। কথাটা আগে উদিনের জন্য সত্য ছিল না গত দু মাস আগে, বাট গত দু মাস ধরে উদিনও এটা সত্য হয়ে দাঁড়িয়েছে যে পাসপোর্ট ছাড়া এখন কোথাও আপনার কেসটা নিচ্ছে না। আরেকটি প্রশ্ন আছে, আপু কৃষি ভিসা দিয়ে এসেছি আমরা, এসে আমরা কোনোভাবে যখন মালিক পাইনি কোনো উকিলের সহায়তায় একটি অস্পিতি ব্যবস্থা করে আমরা আজিল আবেদন করেছি। আজিল আবেদন করার কারণে আমরা যেহেতু কৃষি ভিসা এসেছি, আমাদের কোনো সুযোগ পাওয়া যাবে? আমরা যখন আজিল আবেদন করেছি যেহেতু এখানে কৃষি ভিসা নিয়ে এসেছি, অথবা না, আমি এখানে বলবো যদি আপনি আজিল আবেদন করেন অবশ্যই আপনি একজন রিকেদেন্তে আজিলের আবেদনের যে নিয়ম কানুনগুলো সেই স্টেপগুলো আপনাকে ফলো করেই কাগজ পেতে হবে। তবে এখানে একটা এক্সট্রা যুগ হয়েছে, কি যুগ হয়েছে যে আপনি ভিসা নিয়ে এসেছিলেন ইতালিতে, তবে সেই ক্ষেত্রে আপনাকে যেহেতু আপনি ভিসা নিয়ে এসেছেন রেডি ছিলেন না, তাহলে রেডি যদি থাকতেন যে আমি আজিল আবেদন করব, তাহলে হয়তোবা আপনি কমিশন এগুলো ব্যাপারে বা কুস্তরাতে গিয়ে কী বলবেন সেগুলো আপনি জানতে পারতেন। এখন যেহেতু কৃষি ভিসায় এসেছেন, আপনি জানতে পারছেন না কমিশনের ব্যাপারে, বাধ্য হয়ে পলিটিক্যাল রাজনৈতিক আবেদনটা করছেন। তাদের বলবো আপনারা যেহেতু কোনো উপায়ই নাই, ঘুরে ফিরে পলিটিক্যাল রাজনৈতিক একটা কেস যদি দেন বা দিয়ে ফেলেন, ভয় পাওয়ার কোনো কারণে প্রথমটা নেগেটিভ হলেও দ্বিতীয়টা পাওয়ার সম্ভাবনা থাকে। কারণ আজকের বিচারকের মাধ্যমে জেনে আসলাম যে তারা প্রথমটা কোনোভাবে নেগেটিভ হলে দ্বিতীয়টা তারা দিয়ে দেয়, যদি গল্পের ক্যাটাগরি যদি তারা তিনটির ভিতরে থাকে। আর এই তিনটির সাথে হইতে নাম হচ্ছে, এই তিনটি মিলিয়ে নাম হচ্ছে আজিলো। তাড়াতাড়ি আপনাদের জন্য একটি ভিডিও শেয়ার করব, সেটি হচ্ছে কৃষি ভিসায়। ভিডিওগুলো কালেক্ট করতে আমার একটু সমস্যা হচ্ছে, কারণ এই পর্যন্ত কেউ কাউকে আমি পাইনি। যদি কোনো ভাই আপনারা এসে থাকেন, কমিশন দিয়ে থাকেন, আমার মেসেঞ্জার আপনারা নক করবেন, আমার কমেন্ট বক্সে আপনারা কমেন্ট কমেন্ট করবেন যে আপু আমি এসেছি এবং আমি কমিশন দিয়েছি, আপনার সাথে আমি যোগাযোগ করতে চাই, তাহলে আমি আমার ফেসবুকের আইডিটা দিব, আমি মেসেঞ্জার আপনার সাথে যোগাযোগ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে হাজির হবো মোস্ট ইম্পর্টেন্ট একটি ভিডিও নিয়ে, ব্লগ নিয়ে। সেক্ষেত্রে সবাই সুস্থ থাকুন। একটি কথা বলবো, ভিডিওটি শেয়ার দিবেন। আপনার একটি শেয়ার ভিডিও আমার ভিডিওটি অন্য মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করে। আর হ্যাঁ, অবশ্যই যদি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের মূল্যবান মতামতটুকু কমেন্টে জানাবেন। আর একটি কথা, কেন ভিডিওটি শেয়ার করবেন জানেন? কমিশনের কো জানে না এমন মানুষ কমিশন দিতে আসে, তার জন্য একটু হলেও একটু এই ভিডিওগুলো অনেক হেল্পফুল করবে। আর একটি কথা, মানে আমার যে নতুন সাবস্ক্রাইবার রয়েছেন তাদেরকে বলছি, ভিডিওর নিচে যাবেন, একদম গত এক দেড় মাস দু মাস আগের যে ভিডিওগুলো, সেখানে আমি পজিটিভ কমিশন কিভাবে হয়, কোন কোন গল্প বা কমিশনে কি কি বলতে হবে, পার্ট ওয়ান পার্ট টু, এছাড়া আপনি কমিশনে গেলে কে কে থাকবে বা কোন গল্পগুলো বললে একদম নেগেটিভ, কোনগুলো বললে পজিটিভের আশঙ্কা। এছাড়াও আমি আরও অনেক কিছু শেয়ার করে রেখেছি, কোন কোন কাজের কোর্স বা কিভাবে আপনি লাইফটাকে ক্যারিয়ারটাকে গড়বেন। একটু নিচে যাবেন, ভিডিওগুলো পেয়ে যাবেন। এবং দ্বিতীয় কমিশন কী কী লাগে সেটাও আমার আজকে থেকে এক থেকে দু মাস আগের ভিডিওতে আপনারা টান দিলে সেখানে দেখতে পারবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।